ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের যাদের content monetization রয়েছে তাদের কিন্তু অনেকেরই content monetization সাসপেন্ড করে দিচ্ছে। এটি নিয়ে কিন্তু ফেসবুকের বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু অনেক উদ্বিগ্ন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটি কেন সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় আমরা যেটি দেখতে পাচ্ছি যে অনেকেরই পেজের কিন্তু content monetization এটি কিন্তু সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে আজকের এই ভিডিওতে পুরো বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, বর্তমান সময়ে যে সমস্যাটা, এই সমস্যাটার পূর্বে আমরা যদি একটু খেয়াল করি যে এই সমস্যাটা হওয়ার কারণ কি, এই সমস্যাটি হওয়ার আগে আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা জানি যে কিছুদিন আগ থেকেই কিন্তু আমাদের যে ফেসবুকে যে একটা রেভিনিউ শেয়ার করতো সেই রেভিনিউটা কিন্তু আগে থেকেই কমে গিয়েছে। একইভাবে প্রথম দিক দিয়ে যখন আমাদের রেভিনিউটা কমে যায়, দেন তারপর থেকে কিন্তু আমাদের যে বিষয়টা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমাদের ভিডিওগুলোতে ভিউ হয় না ঠিকমতো, রিচ হয় না। এটি দ্বিতীয় অপশন, অর্থাৎ দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনার ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ এগুলো বাড়তেছে না আপনি যতই ভিডিও আপলোড করেন। এখন তৃতীয় যে বিষয়টা, বর্তমান সময়ে যে বিষয়টি খেয়াল করা যাচ্ছে সেটি হচ্ছে content monetization. এই মনিটাইজেশনে কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। আর এই সাসপেন্ড হওয়ার কারণে কিন্তু বর্তমানে যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো রয়েছে তাদের কিন্তু অনেকেরই মাথা নষ্ট হয়ে গেছে। কারণ আমরা এই কন্টেন্ট যারা বানাচ্ছি তারা কিন্তু আমাদের একটা রেভিনিউ পাবে, যার ফলে কিন্তু আমরা এখানে কন্টেন্ট বানাই এবং কন্টেন্ট মেক করে থাকি। কিন্তু আপনার যখন ইনকামের রাস্তাটাই বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু আর কেউ ঠিক থাকতে পারবে না। কারণ আমরা content monetization থেকে একটা ভালো অ্যামাউন্ট অনেকেই ইনকাম করে থাকেন যারা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছেন। কিন্তু বর্তমান সময় এই কন্টেন্ট মনিটাইজেশনটি যখন সাসপেন্ড করে দেওয়া হচ্ছে ঠিক তখন কিন্তু অনেকেরই মাথা নষ্ট হয়ে গিয়েছে এবং অনেকেই মাথায় হাত দিয়ে দিয়েছেন। আজকে আমি আপনাদেরকে যতটুকু জানতে পেরেছি ঠিক ততটুকু জানানোর চেষ্টা করব। দেখুন, content monetization যে সমস্যাটি এটি কিন্তু নতুন করে নয়। আপনি যদি একটু খেয়াল করেন যে ফেসবুক বিগত 2-3 মাস থেকেই, অর্থাৎ নতুন সাল পড়ার পর থেকে তাদের একটা আপডেটের চিন্তা ভাবনা করতেছে, নতুন আপডেট। অনেকে এই আপডেটটি কিন্তু পেয়েছেন। কন্টেন্ট স্টোরি ফ্রন্ট নামে যে একটা আপডেট রয়েছে সে আপডেটটি কিন্তু অনেকে পেয়েছেন, আবার অনেকে পাচ্ছেন না। তবে এই যে আপডেটগুলো নিয়ে আসছে, অর্থাৎ যে content monetization, রিলস এবং ইনস্টিমেট, এই যে বিষয়গুলো ছিল এগুলোকে তারা রিমুভ করে নতুন করে তারা কিন্তু একটা সেট নিয়ে আসবে, যে সেটআপের মাধ্যমে কিন্তু ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু ইনকাম করতে পারবে। আর এই আপডেটগুলোর কারণে কিন্তু বর্তমানে এই বড় সমস্যাগুলো কিন্তু আমাদের মাঝে দেখা দিচ্ছে। অনেকেই এই সমস্যাটি হওয়ার ফলে নিজের পেজের যে ভিডিওগুলো রয়েছে অনেকে এই ভিডিওগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছে। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বলতে পারি, আপনার বর্তমান যে অবস্থায় রয়েছে ঠিক এই অবস্থায় থাকাটাই আমার কাছে বেটার মনে হচ্ছে। কেননা আমরা যখন পূর্বে যদি একটু ফিরে যাই, যে ফেসবুকে যখনই বড় ধরনের কোনো আপডেট আসার চিন্তা ভাবনা থাকে বা তা এরকম কিছু নিয়ে কাজ করে, ঠিক তখনই কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। যেমন আর্নিংয়ের উপরে একটা ধস নামে আসা, বা ভিডিওতে ভিউ কম আসা, ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কম আসা, এবং কি দেখা যাচ্ছে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। ঠিক এরকমই কিন্তু একটা কাজ বর্তমানে কিন্তু হয়ে গেছে, যেটি হচ্ছে content monetization. অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটি কোনো কারণ ছাড়াই অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে। এটা আমাকে এক বড় ভাই বলেছিল, যার ফলে কিন্তু আজকের এই ভিডিওটি মেক করা, এবং আমি বেশ কয়েকজনের মুখেও শুনেছি এবং তাদের পেজগুলো দেখেছি যে এই content monetization কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তাই এটি নিয়ে উদ্বিগ্ন বা চিন্তার কোনো বিষয় নেই। যদি আপনার কোনো সমস্যা না থাকে তবে কিন্তু আপনার এই সমস্যাটি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে আশা করা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।